বন্ধুরা, বাংলাতে সত্য ও তথ্য ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। সত্য ও তথ্য আজকের বিষয়, বজ্রপাত হলে আগে মুহূর্তে লক্ষণ এবং তাৎক্ষণিক কি করা উচিত আপনার, জেনে নিন। বিনা মেঘে বজ্রপাত বাগধারাটির ভাবার্থ হচ্ছে অপ্রত্যাশিত বিপদ। বাংলা ব্যাকরণে স্কুলে আমরা এর অর্থ মুখস্থ করি। এর শাব্দিক অর্থ হচ্ছে মেঘহীন আকাশ হতে ভূপৃষ্ঠে বজ্র বা বাজ পতিত হওয়া। বজ্রপাত হতে আমরা সবাই কম বেশি দেখেছি, কিন্তু কোনো কিছুর উপর সেই বজ্র বা বাজ পড়তে হয়তো কম মানুষই দেখেছেন। কিন্তু এই কথাটি কি জানেন? সরাসরি যদি কোনো মানুষ, পশু পাখি এবং গাছের উপর বজ্র পড়ে তাহলে বাঁচার কোনো সম্ভাবনা নেই। তবে যদি আশেপাশে পড়ে তাহলে গুরুতরভাবে ঝলসে যেতে পারে। ধরুন আপনি নির্জন কোনো রাস্তায় অথবা ফাঁকা মাঠ দিয়ে যাচ্ছেন, আর এমন সময় হঠাৎ করে ঝড় বৃষ্টির সাথে বিদ্যুৎ চমকানি শুরু হয়ে গেল। তখন ঠিক কি করবেন বুঝে উঠতে পারছেন না, মনে মনে আবার ভয়ও পাচ্ছেন, কখন জানি মাথার উপর বজ্র পড়ে। আগে থেকে এমন অবস্থা দেখলে হয়তো কাছাকাছি কোথাও গিয়ে একটু আশ্রয় নেওয়া যেত। আমাদের অনেকেরই এমন ধারণা রয়েছে। তবে এই ধারণাটা যে আপনার ঠিক নয় বা সঠিক তা কিছু নয়, কারণ কপাল খারাপ হলেও বজ্রপাতে আহত হওয়ার আগে অন্তত মিনিটখানেক সময় আপনি পেতে পারেন। অর্থাৎ প্রকৃতির রোষ আপনার মাথায় পড়ার আগে একটা শেষ সতর্কবার্তা পাওয়ার সুযোগ কিন্তু আপনার রয়েছে। তাহলে কীভাবে বুঝবেন এই আপনার আশেপাশে বজ্রপাত হতে পারে? আসুন সেইগুলো লক্ষণ সম্পর্কে আলোচনা করি। বজ্রপাত হওয়ার আগে মুহূর্তে কয়েকটি লক্ষণে কোথায় তা পড়বে তা বোঝা যেতে পারে। যেমন বিদ্যুতের প্রভাবে আপনার চুল খাড়া হয়ে যাবে, ত্বক শিরশির করবে বা বিদ্যুৎ অনুভূত হবে। এ সময় আশেপাশের ধাতব পদার্থ কাঁপতে পারে। অনেকেই এ পরিস্থিতিতে ক্রি ক্রি একটা শব্দ শুনতে পান। আপনি যদি এমন পরিস্থিতি অনুভব করেন তাহলে বজ্রপাত হবে এমন প্রস্তুতি নিন। তবে সত্যি বলতে বজ্রপাতের এসব লক্ষণ অধিকাংশ মানুষই খেয়াল করা সম্ভব হয় না বা খেয়াল করেন না। তাই সবসময় এর জন্য নিজেকে প্রস্তুত রাখাই উত্তম। বিশেষ করে বৈরী আবহাওয়ায় সবসময় সতর্ক থাকতে হবে। খোলা বা উঁচু স্থান থেকে দূরে থাকা। ঘন ঘন বজ্রপাত হতে থাকলে কোনো অবস্থাতেই খোলা বা উঁচু স্থানে থাকা যাবে না। পাকা দালানের নিচয় আশ্রয় নেওয়াই সুরক্ষার কাজ। উঁচু গাছপালা ও বিদ্যুৎ লাইন থেকে দূরে থাকা। কোথাও বজ্রপাত হলে উঁচু গাছপালা বা বিদ্যুতের খুঁটিতে বজ্রপাত হওয়ার আশঙ্কা বেশি থাকে। এইসব স্থানে আশ্রয় নেওয়া যাবে না।
জানালা থেকে দূরে থাকা। বজ্রপাতের সময় ঘরের জানালার কাছাকাছি থাকা যাবে না। জানালা বন্ধ রেখে ঘরের ভেতরের দিকে থাকতে হবে। ধাতব বস্তু স্পর্শ না করা। বজ্রপাত ও ঝড়ের সময় বাড়ির ধাতব কল, সিঁড়ির রেলিং, পাইপ এগুলো স্পর্শ করা যাবে না। এমনকি এখন যে রড আয়রনের খাট ইউজ করা হয় সেটাতেও থাকা যাবে না। তারপরেও ল্যান্ডলাইন টেলিফোনকেও স্পর্শ করা যাবে না। বিদ্যুৎচালিত যন্ত্রের ব্যবহার থেকে বিরত থাকা। বজ্রপাতের সময় বৈদ্যুতিক সংযোগযুক্ত সব যন্ত্রপাতি স্পর্শ করা থেকে বিরত থাকতে হবে। টিভি, ফ্রিজ এগুলো বন্ধ করা থাকলেও ধরা যাবে না। চালু থাকলে বন্ধ করে দিতে হবে, না হলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা, এটা সবাই আমরা জানি। বজ্রপাতের আভাস পেলে প্লাগ খুলে এগুলো বিদ্যুৎ সংযোগ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে রাখবেন, তা সত্ত্বেও এগুলো কিন্তু ধরা যাবে না। গাড়ির ভেতর থাকলে, বজ্রপাতের সময় গাড়ির ভেতর থাকলে কোনো কংক্রিটের ছাউনির নিচে আশ্রয় নেওয়া যেতে পারে। গাড়ির ভেতরের ধাতব বস্তু স্পর্শ করা থেকে বিরত থাকতে হবে। গগনচুম্বী স্থান থেকে নিজেকে সরাতে হবে। এমন কোনো স্থানে যাওয়া যাবে না যে স্থানে নিজেই ভৌগোলিক সীমার সব কিছুর উপরে। এমন সময় ধান খেতে বা বড় মাঠে থাকলে তাড়াতাড়ি নিচু হয়ে যেতে হবে। বাড়ির ছাদ কিংবা উঁচু কোনো স্থানে থাকলে দ্রুত সেখান থেকে নেমে যেতে হবে। জল থেকে দূরে থাকা। বজ্রপাতের সময় নদী, জলাশয় এবং জলাবদ্ধ স্থান থেকে সরে যেতে হবে। জল বিদ্যুৎ পরিবাহী, তাই সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। পরস্পর দূরে থাকতে হবে। বজ্রপাতের সময় কয়েকজন জড়ো হওয়া অবস্থায় থাকা যাবে না। 50 থেকে 100 ফুট দূরে সরে যেতে হবে। কোনো বাড়িতে যদি পর্যাপ্ত নিরাপত্তামূলক ব্যবস্থা না থাকে তাহলে সবাই এক কক্ষে না থেকে আলাদা আলাদা কক্ষে সরে যেতে হবে। নিচু হয়ে বসা। যদি বজ্রপাত হওয়ার উপক্রম হয় তাহলে কানে আঙুল দিয়ে নিচু হয়ে বসে চোখ বন্ধ করে রাখতে হবে। কিন্তু এ সময় মাটিতে শুয়ে পড়া যাবে না। মাটিতে শুয়ে পড়লে বিদ্যুৎপৃষ্ট হওয়ার আশঙ্কা বাড়বে। রবারের বুট পরিধান। বজ্রপাতের সময় চামড়ার ভেজা জুতো বা খালি পায়ে থাকা খুবই বিপজ্জনক। এ সময় বিদ্যুৎ অপরিবাহী রবারের জুতো সবচেয়ে নিরাপদ। বাড়ি সুরক্ষিত করতে হবে। বজ্রপাত থেকে বাড়িকে নিরাপদ রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। এজন্য বজ্র নিরোধক বাড়িতে স্থাপন করতে হবে। তবে এক্ষেত্রে দক্ষ ইঞ্জিনিয়ারের পরামর্শ নিতে হবে। ভুলভাবে স্থাপিত এই রড যদি বজ্রপাতের সম্ভাবনা যদি নাও থাকে তাহলেও বাড়িয়ে দিতে পারে ভুলভাবে স্থাপিত হলে। বাড়ির চারিদিকে নারকেল জাতীয় গাছ থাকলে বজ্রপাত হলে এইসব উঁচু গাছের উপরেই হবে।
বজ্রপাতে আহত হলে, বজ্রপাতে আহত কাউকে বৈদ্যুতিক শকে আহতদের মতোই চিকিৎসা করতে হবে। সরাসরি মানুষের গায়ে পড়লে মৃত্যু অবধারিত। বজ্রপাতে আহত ব্যক্তিকে স্পর্শ করাও বিপজ্জনক। শুকনো কাঠ দিয়ে ধাক্কা দিতে হবে, দ্রুত চিকিৎসককে ডাকতে হবে, হাসপাতালে নিতে হবে। একই সঙ্গে আহত ব্যক্তির শ্বাস প্রশ্বাস এবং হৃদস্পন্দন ফিরিয়ে আনার জন্য চেষ্টা চালিয়ে যেতে হবে। তবে এ বিষয়ে প্রাথমিক শিক্ষা বা প্রশিক্ষণ থাকলে তবেই এটা করা সম্ভব। কেমন লাগলো আমাদের আজকের সত্য তথ্য? যদি ভালো লেগে থাকে আমাদের এই ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন শেয়ার করে, আর লাইক করুন আমাদের ভিডিও, আর কমেন্ট করে জানান আরও কী ধরনের সত্য তথ্য জানতে চাইছেন বা আমাদের আজ সত্য তথ্যগুলো আপনাদের আদৌ ভালো লাগছে কি না। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধু, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে এবং আপনাদের জন্য অপেক্ষা করছি আরও নতুন নতুন চমকদার জিনিস। ধন্যবাদ।
Don't forget to subscribe our channel for more videos.